আসসালামু আলাইকুম। সো আমরা এখন একটা টেস্ট করব এখানে। সো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটা battery আছে আর আইপিএস আছে। তো আমরা এখানে যে টেস্টটা করব সেটা হচ্ছে আপনার এই টেস্টটা হচ্ছে হবে যে আসলে আমাদের এই ব্যাটারিটা দিয়ে, আমাদের এই 100 অ্যাম্পিয়ার ব্যাটারিটা দিয়ে একটা আইপিএস 400 ওয়াটে আসলে কি পরিমাণ লোড, আসলে সে কতক্ষণ ব্যাকআপ দিতে পারে। তো আপনি 400 ওয়াটের জায়গায় অন্য যে কোনো ওয়াট ইউজ করতে পারেন। আপনি যদি 200 ওয়াট ইউজ করেন তাহলে ব্যাকআপ আমাদের টেস্ট থেকে ডাবল পাবেন। কারণ হচ্ছে এখন এটা করার মূল উদ্দেশ্য হচ্ছে মানে অ্যাম্পিয়ারের থেকে মূলত মানুষের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমার আসলে লোডগুলো কতক্ষণ চলবে, এটা হলো ইম্পর্টেন্ট। সেজন্য আমি দেখেন এখানে একটা সিম্পল একটা সেট আপ করছি। সেটা হচ্ছে আপনার এখানে এই যে দেখেন নেগেটিভ পজিটিভ, যে নেগেটিভ থেকে ডিরেক্টলি এখানে যাচ্ছে, মানে পজিটিভ ডিরেক্টলি আইপিএস এর মধ্যে যাচ্ছে। আর এই যে নেগেটিভটা হচ্ছে আপনার আমাদের এই যে একটা মিটার আছে, সো এটার মধ্যে আপনার আমাদের কিছু ডেটা শো করতেছে। দেখুন এখানে আমাদের হচ্ছে ভোল্টেজ, এই হচ্ছে আপনার 13.7 ভোল্ট আছে, ব্যাটারিতে 90%-এর মতো চার্জ আছে এখানে। আর এখানে আমার অ্যাম্পিয়ার টানতেছে হচ্ছে আপনার 6 5 6 63 এরকম আর কি, আপনার 63 64-এর মতো টানতেছে। সো তার মানে ওয়াট হচ্ছে 8 ওয়াট, এটা হচ্ছে আইডিয়াল ওয়াট, মানে আইপিএসটা চলার জন্য 8 থেকে 9 ওয়াট প্রয়োজন পড়ে আপনার। সো সেটা সে টানতেছে, তার মানে এখানে কোনো ধরনের ডেটা নাই, মানে সে এখানে আমি দেখতেছি কোনো অ্যাম্পিয়ার নাই। সো আমরা শুধু দেখবো যে আসলে আমরা কত অ্যাম্পিয়ার battery থেকে এখান থেকে পুশ করতে পারি এবং সেটা কতক্ষণ চলে। তো এখন জিনিসটা হচ্ছে, এখন দেখুন এখানে আমাদের এই যে এখানে আপনি দেখুন 13.6 battery ইউপিএস মোডে আছে। আমি এখানে এটা থেকে লাইন দিব। আর এখানেও আমরা একটা ওয়াট মিটার লাগাইছি যে আসলে আমরা এফিসিয়েন্সিও দেখতে পারবো যে আসলে সে কত ওয়াট নিয়ে সে কত ওয়াট আউটপুট দিচ্ছে, inverter Efficiency যেটাকে বলে। সো এখানে এই ব্যাটারিটার মধ্যে যে এই ধরনের সেল ইউজ করা, যেগুলোকে lfp sell বলে, লিথিয়াম ফসফেট। আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এই জিনিসটা বন্ধ আছে, আমাদের হচ্ছে কারেন্টের লাইন বন্ধ আছে। সো আর কারেন্টের লাইনটা বন্ধ আছে, আমরা আমাদের সেট আপের জন্য যা যা প্রয়োজন আমরা কিন্তু করে নিচ্ছি। আমরা battery থেকে আইপিএস এর সাথে একটা মিটার কানেক্ট করে দিছি যে battery থেকে সে কতখানি নিচ্ছে, এবং এই আইপিএস থেকে আমরা দেখুন আইপিএস এর এই পিছনে এই যে তারটা দিয়ে এখানে আমরা একটা আউটপুটেও একটা মিটার দিচ্ছি। That means আমাদের হচ্ছে ইনপুট আমরা দেখতে পারবো, আউটপুটেও আমরা দেখতে পারবো যে আসলে আমার এখানে অ্যাম্পিয়ার কত ঢুকতেছে, কত ওয়াট ঢুকতেছে এবং সে প্রসেস করে কত ওয়াট দিচ্ছে। কারণ যেহেতু এটা 12 ভোল্ট, 12 থেকে সে আপনার প্রায় হচ্ছে 216 থেকে 220 ভোল্টের মতো আপনার সে করে। এখানে লোড দেখতে পাচ্ছেন 00%। আমরা লোডটাও চেক দিব, যখন আমরা 400 ওয়াট এখানে দিব সে আসলে কি পরিমাণ লোড দেয়, আর দুইটা বাল্ব আদৌ 400 ওয়াট কিনা সবকিছু আমরা এখানে দেখতে পারবো। এখন প্লাস হচ্ছে আমাদের কতক্ষণ ব্যাকআপ, কত অ্যাম্পিয়ার, এগুলো সব এখান থেকে এই টেস্টের মাধ্যমে তিনটা জিনিস আমরা পাবো, ব্যাকআপ টাইম পাবো, inverter Efficiency পাবো, আর আপনার এই ইউপিএস এর লোড পাওয়ার কিরকম সেটাও দেখতে পারবো। সো সেটার জন্য আমরা এখানে আমাদের একটা টাইমার আছে, এই টাইমারটা আমরা ইউজ করব যে আমাদের কতক্ষণ সে দিতে পারে। তো চলুন আমরা লোডটা শুরু করি। আমরা প্রথমে যেটা করবো, আগে এটা অফ করে নিই, যে আমরা ইউপিএসটা অফ করে নিচ্ছি এখান থেকে।
এটাকে আপনার অন অফ, এই দেখুন এখানে কিন্তু বন্ধ আছে। তো আমরা আগে এই যে বাতিটা অন করে নিব, এখান থেকে যে লাইনটা অন করে নিব, দিলাম। এখন আমি হচ্ছে আপনার এই যে এখানে এটা অন করব, যেখানে বাতিটা জ্বলবে, দেখুন এই যে আমার এটা অন হয়ে গেছে অলরেডি। সো এখানে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে এটা কত লোড নিচ্ছে, আমরা এটা একটু দেখবো এখানে, যে আমাদের এটা এখানে শো করবে এই মিটারে। সো এখানে 365 ওয়াট, 400 ওয়াটের দুইটা লাইট 365 ওয়াট পর্যন্ত টানতেছে। এবং আমি যদি লোড দেখি, আমার ইউপিএস এর লোড হচ্ছে আপনার 52%-এর মতো, ঠিক আছে। সো আমার এখানে টানতেছে হচ্ছে আপনার 364 ওয়াট, 364 65 ওয়াট। আর এখানে আমার হচ্ছে সে ইনপুট নিচ্ছে হচ্ছে আপনার, সে ইনপুট নিচ্ছে 450 ওয়াট এভারেজ। সে 450 ওয়াট ইনপুট নিয়ে সে 300 হচ্ছে আপনার 65 ওয়াট আউটপুট দিচ্ছে। এটা আমরা Efficiency দেখবো। তো চলুন দেখা যাক সে আসলে কতক্ষণ টিকে। আমরা আমাদের টাইমারটা চালু করে দিই। অলরেডি আমরা 2-3 মিনিট পার হয়ে গেছি। সো আমরা টাইমারটা অলরেডি চালু করে দিছি। এখন দেখা যাক সে কতক্ষণ সেখানে সার্ভাইভ করতে পারে।
তো এই টেস্ট চলার মাঝখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনার টেস্টটা এখানে অনেক ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া। সো এখানে battery থেকে টোটাল 900 ওয়াট পরিমাণ আসলে পাওয়ার নেওয়ার পরে রাত অনেক হয়ে যাওয়ার কারণে এটা অফ করে দিই। তো তারপরও তার মানে বোঝা যাচ্ছিলো যে পরিমাণ এনার্জি এটাতে রিমেনিং ছিল, বোঝা যাচ্ছিলো যে এটা একদম 95% বা 98% পর্যন্ত আপনার এই ব্যাটারিটা থেকে আপনার সে আউটপুট নিয়েছে। সো ওভারঅল Efficiency যদি আপনি ক্যালকুলেট করি তাহলে এটা অ্যাপ্রক্সিমেট 80%, that means আপনি যা ইনপুট দিবেন তার থেকে আপনি 80% এখান থেকে আউটপুট পাবেন। সো এই ছিল আজকের মতো, আসসালামু আলাইকুম।